Hello everyone, আজ বলবো খালি পেটে খেজুর ও কিশমিশ খেলে কি ঘটে, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। খেজুরে আছে প্রচুর শক্তি, অ্যামাইনো অ্যাসিড, শর্করা, ভিটামিন ও মিনারেল। প্রতিদিন যারা রোজা রাখেন তাদের দীর্ঘ সময় খালি পেটে থাকতে হয়, যার কারণে আমাদের দেহে প্রচুর গ্লুকোজের ঘাটতি দেখা দেয়। তখন এই খেজুর আমাদের শরীরে প্রয়োজনীয় গ্লুকোজের ঘাটতি যোগান দিতে সাহায্য করে। খেজুরে কোনো কোলেস্টেরল এবং চর্বি বাড়তি পরিমাণে থাকে না, যার ফলে আপনি যখন সহজে খেজুর খাওয়া শুরু করবেন তখন অন্যান্য ক্ষতিকর ও চর্বি জাতীয় খাবার থেকে দূরে থাকতে পারবেন। আমাদের শরীরের জন্য প্রোটিন অত্যাবশ্যকীয় একটি প্রয়োজনীয় উপাদান। খেজুর হলো প্রোটিন সমৃদ্ধ খাবার, ফলে আমাদের পেশি গঠন করতে সাহায্য করে এবং শরীরের জন্য খুব অপরিহার্য প্রোটিন সরবরাহ করে। তাছাড়া খেজুরে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন যা আমাদের শরীরের জন্য অত্যাবশ্যক, যেমন vitamin B1, vitamin B2, vitamin B3 এবং ভিটামিন B5। এছাড়াও ভিটামিন A1 এবং ভিটামিন C পাওয়ার আরও একটি সহজ মাধ্যম হচ্ছে খেজুর। সেই সঙ্গে খেজুরের দৃষ্টিশক্তিও বাড়ায়। একই সঙ্গে রাতকানা রোগ প্রতিরোধেও খেজুর অত্যন্ত কার্যকর। আয়রন মানবদেহের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান। খেজুরে প্রচুর আয়রন রয়েছে, ফলে এটা হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়ায়। তাই যাদের হাড় দুর্বল তাদের জন্য খেজুর হতে পারে সবচেয়ে নিরাপদ ঔষধ। ক্যালসিয়াম হাড় গঠনের সহায়ক, আর খেজুরে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম যা হাড়কে মজবুত করে। খেজুর শিশুদের মাড়ি শক্ত করতেও সাহায্য করে। তাছাড়া ক্যান্সার প্রতিরোধ করে। খেজুর পুষ্টিগুণে সমৃদ্ধ এবং প্রাকৃতিক আঁশে পূর্ণ। খেজুর ক্যান্সার প্রতিরোধ করে, আর যারা নিয়মিত খেজুর খান তাদের ক্ষেত্রে ক্যান্সারের ঝুঁকিটাও কম থাকে। খেজুর অ্যাবডোমিনাল ক্যান্সার রোধে কার্যকর ভূমিকা পালন করে। অবাক করা বিষয় হচ্ছে এটি অনেক সময় ওষুধের চেয়েও ভালো কাজ করে। তাছাড়া ওজন কমাতে সাহায্য করে। মাত্র কয়েকটা খেজুর কমিয়ে দেয় ক্ষুধার জ্বালা এবং পাকস্থলীকে কম খাবার গ্রহণে উদ্বুদ্ধ করে। আর মাত্র কয়েকটা খেজুরই কিন্তু শরীরের প্রয়োজনীয় শর্করার ঘাটতি পূরণ করে দেয়, যাতে কমে যায় অতিরিক্ত ওজন। এছাড়া কোষ্ঠকাঠিন্য দূর করে। খেজুরে আছে এমন সব পুষ্টিগুণ যা খাদ্য পরিপাকে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে। কখনো কখনো ডায়রিয়ার জন্য এটা অনেক উপকারী। সংক্রমণ রোধ করে। যকৃতের সংক্রমণ রোধে খেজুর খুবই উপকারী। এছাড়া গলা ব্যথা, বিভিন্ন ধরনের জ্বর, সর্দি ও ঠান্ডায় খেজুর উপকারী। খেজুর অ্যালকোহলজনিত বিষক্রিয়ায় বেশ উপকারী। ভেজানো খেজুর খেলে বিষক্রিয়া দ্রুত কাজ করে। তাছাড়া রক্তশূন্যতা প্রতিরোধ করে। প্রচুর মিনারেলের সঙ্গে আয়রন থাকার কারণে খেজুর রক্তশূন্যতা রোধ করে। তাই যাদের হিমোগ্লোবিনের পরিমাণ কম তারা নিয়মিত খেজুর খেয়ে দেখতে পারেন, উপকার পাবেন। কর্মশক্তি বাড়ায়। খেজুরে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি থাকার কারণে মানবদেহে খুব দ্রুত শক্তি বাড়াতে সাহায্য করে। সারাদিন রোজা রাখার পর রাজদরবারে যদি মাত্র দুটি খেজুর খান তাহলে খুব দ্রুত কেটে যাবে ক্লান্তি। তাছাড়া স্নায়ুতন্ত্রের কর্মক্ষমতা বাড়ায়। খেজুর নানা ভিটামিনে পরিপূর্ণ থাকার কারণে এটি মস্তিষ্কের চিন্তাভাবনার গতি বৃদ্ধি রাখে, সঙ্গে স্নায়ুতন্ত্রের কর্মক্ষমতা বাড়ায়। এছাড়া ছাত্রছাত্রী যারা নিয়মিত খেজুর খায় তাদের দক্ষতা অন্যদের তুলনায় অনেক ভালো থাকে।
এছাড়া খেজুরে রয়েছে পটাশিয়াম, যা বিভিন্ন ধরনের হৃদরোগ প্রতিরোধ করে এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে খেজুর শরীরের খারাপ ধরনের কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল পরিমাণ বৃদ্ধিতে সাহায্য করে। খেজুরের উপকারিতা তো জানলেন, তাই শুধু রমজান মাসই নয়, আমাদের খেজুর খাওয়া উচিত সারা বছর প্রতিদিন। এবার জানুন কিশমিশ খেলে কী হয়। কিশমিশে পর্যাপ্ত পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। কিশমিশ ভেজানো পানি তাই নারীদের পক্ষে খুবই উপকারী। নারীরা রক্তস্বল্পতায় ভোগেন, তাই চিকিৎসকেরা তাদের কিশমিশ খাওয়ার পরামর্শ দেন। শুধু নারী কেন, আমাদের প্রত্যেকেরই কিশমিশ খেলে ভীষণ উপকার পাওয়া যাবে। কিশমিশ ভেজানো পানি খেলে কিডনির নানা সমস্যা থেকে দূরে থাকা যায়, লিভারও সুস্থ থাকে। কিশমিশে পটাশিয়াম থাকে, যা হার্টকে ভালো রাখে, শরীরের খারাপ কোলেস্টেরলকেও দূরে রাখে কিশমিশ। যারা নিয়মিত পেটের ও হজমের সমস্যায় ভোগেন তাদের জন্য এই টোটকা খুবই উপকারী, এতে পেট পরিষ্কার থাকে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।